তো এই হচ্ছে আমাদের গাড়ি। আর এইখানে দেখো, এই যে এই হচ্ছে অবস্থা গাড়ি। তো কালকে হয়তো কোনো বাচ্চারা টানাটানি করে খুলে ফেলেছে। তো এখানে দুটো স্ক্রু লাগবে। আর এদিকে দেখো সব চলে এসছে আমাকে দেখে। কোথায়?
ওই যে ওইখানে, ওই যে কালা সাপ, কালা সাপ,
এখানে কি সাপ? কালা কালা সাপ।
কি কালা? কাকা কি কালা?
হ্যাঁ, এই যে কালকে এই যে কে খুলে ফেলেছে, এই যে বাইক, বাইকে এইটা ওটুক, এটা ধরে না, ওটা ধরে না, ভেঙে যাবে।
কি না সিজা উঠছে এখন পড়বে দেখ শুধুতে। না
থাক থাক, বসে কিছু হবে না।
নামবো নামবো, আমাকে নামাই দাও, আমার নামাই দাও, আমার নামাই দাও, নামাই দাও না, নামাই দাও।
তুই উঠলি কেন তাহলে? তাহলে উঠলি কেন? উঠলি কেন? ঠিক আছে, আর একটা করে এক একজন, এক একজন।
দেখি কি গেল, দেখি দেখি,
ভিডিও করছি, ভিডিও না, ভিডিও করছি। এই তো, এই তো ভিডিও করি। দেখ,
এই যে লাগানো
আঠা দিয়ে লাগানো ছিল না, এখানে স্ক্রু ছিল।
স্ক্রু ছিল একটা, আর একটা। ধরবি না।
তো এই চলে এসছে। বল হ্যালো, হ্যালো বল। তাহলে তাহলে বল ফলো করে দাও, বলো ফেসবুকে ফলো করে দাও। বলবো না কি করে দেখো, এই যে হচ্ছে আমার মর্নিং, মর্নিং হলেই এই যে এগুলো শুরু হয়ে যায়।
बेकार है भैया, मैं तो टूट गया।